এই মুহূর্তে আপনি কেন বড় দলটিকে সামনে আগাইয়া দেবেন? আমার তবলিগের ভাইয়েরা, আমার পীর মাশায়েখগণ, আমি আপনাদের পায়ে পড়ে কথা বলছি, আমি আবেগে কোনো কথা বলি না। আমার প্রত্যেকটা কথা আল্লাহর কোরআন নবীর সুন্নাহ থেকে নেওয়া। স্বাধীনতার চুয়ান্নটা বছর হয়েছে, বহুত চেষ্টা করেছেন আপনারা পীর মাশায়েখগণ। আমি দুই পীরের মুরিদ, এক পীর আমারে খেলাফত দিয়ে দিছে, আমি এখন মুরিদ মুরিদ বানাইতে পারি আমি এখন, কিন্তু একজনও বানাইনি, আমার বউরিও মুরিদ বানাইনি আমি। এবার শোনেন, তার কারণ আমার মুরিদ হইতে হবে ভিন্ন হইতে হবে। প্রথম তার কোরআন তেলাওয়াত সহি হইতে হবে, এরপরে আরো কিছু তরিকা আছে। এখন হুজুরের মুরিদ আমি ওই পর্যন্তই থাকা ভালো। তিন চিল্লার সাথী আমি, আমি একামতে দ্বীনের কর্মী। কিন্তু আমি আপনাদেরকে যেই কথাটা বোঝাতে চাই, কম তো করলেন না এই চুয়ান্ন বছরে, বিশাল মেহনত দিয়েছেন তবলিগের মুরব্বীগণ, সাথী ভাইয়েরা, বিশাল খেদমত দিচ্ছেন কওমি ওলামায়ে কেরাম। নিঃসন্দেহে খেদমত জাতি কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম না থাকার কারণে আপনার মাদ্রাসা জঙ্গির আখড়া বানাইয়া বারবার হামলা করা হয়েছে। পীরকে চেয়ার দিয়ে পিটাইয়া ঠোঁটে ফাটাইয়া দিয়া তারপরে এই বেয়াদবগুলো পীরের গায়ে হাত তুলে বেইজ্জতি করার দুঃসাহস তারা দেখিয়েছে। বাংলাদেশের শ্রেষ্ঠতম মুফাসসিরকে জেলের প্রকোষ্ঠে আটকে রেখেছে। বাংলাদেশের শহীদি কাফেলার লোকদেরকে জানাজা পর্যন্ত পড়তে দেওয়া হয় নাই। জিনা ব্যভিচার বন্ধ করতে পারেন নাই, গাঁজা বন্ধ করতে পারেন নাই, ঘুষ বন্ধ করতে পারেন নাই, সুদ দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। আপনার তবলিগগিরি চলতেছে, আপনার খানকা চলছে, আপনার দরসে নিজামি চলছে, আলিয়া চলছে, মসজিদ চলছে, ওয়াজ চলছে। তার কারণ এইগুলার দ্বারা মূলত সমাজ সংস্কার হয় না, কিছু ব্যক্তি সংস্কার হইতে পারে। সমাজ সংস্কার হয় ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে। সুতরাং আল্লাহ নবী যেন আঙ্গুল দিয়ে তবলিগ ওয়ালা ভাইদেরকে বলছেন, পীর মাশায়েখদেরকে বলছেন, ছোট ছোট ইসলামী রাজনৈতিক দলকে বলছেন, অন্যান্য ইসলামী কিংবা অন ইসলামিক রাজনৈতিক দল সবাইকে বলতেছেন, আমাদেরকে বলছেন, পীর মাশায়েখদেরকে বলছেন, আমাদের নারীদেরকে বলছেন, পুরুষদেরকে বলছেন, কলেজ স্কুল ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলছেন, এবার উম্মত, যদি উম্মত হও, যেই দলটি দ্বারা ইসলামী হুকুমত কায়েম করা তাড়াতাড়ি সম্ভব, সেই দলকে তোমরা পার্লামেন্টে পাঠাইয়া তাদেরকে বিজয় দিয়ে দাও। অপরদিকে আল্লাহর টার্গেট, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনে সবচেয়ে নির্যাতিত যেই দল, সেই দলকে আমি দয়া করে তাদের হাতে ইমামতি তুলে দিতে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি। আর এইদিকে নবী বলতেছেন, তোমরা সেই দলকে সমর্থন দাও যেই দল এগিয়ে আছে। যদি এগিয়ে থাকে অন্য কেউ সেটা আলাদা কথা, কিন্তু যেই দলটা আগাইয়ে আছে সেটা আমরা জানি।
ঠিক না বলেন? এটা কি আমার কথা না নবীজির কথা? আমি অনেক সময় এভাবে উদাহরণ দেই যে মনে করেন সামনে নির্বাচন, সরমনের পিসাব সরসিনা মোকামিয়া ফুরফুরা জৈনপুরি হইতে শুরু করে এইদিকে তবলিগের মার্কাজের দশজন মুরব্বী, এরপর বাংলাদেশের বাইতুল মোকাররম খতিব সহ অন্যান্য এবং বিএনপি থেকে নিয়ে কিছু জাসদ বাসদ ইত্যাদি যা আছে প্রত্যেক দল থেকে মিলেই একশো একজন এক বিমানে করে চলে গেছি মদিনায়। মনে করেন নবীজি এখনো জীবিত আছেন, কথার কথা। নবীকে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, সামনে তো নির্বাচন আসতেছে দেশে, এখন আমরা তো আপনারই উম্মত, তার কোন দলের ভোট টোট দিয়ে বিজয় দেওয়া দরকার এটা আমরা পুরো বুঝে উঠতে পারতেছি না, দয়া করে আপনি আমাদেরকে একটা পরামর্শ দিয়ে দেন। এমন সময় নবীজি কোনো দলের নাম বলেন নাই, শুধুমাত্র বলছেন ফাত্তাবি ও সেওয়াদ আল আযাম, যেই দলটি দ্বারা ইসলামী হুকুমত কায়েম তাড়াতাড়ি সম্ভব, যাদের সব প্রস্তুতি আছে, ওই দলটাকে তোমরা সবাই সমর্থন দিয়ে বিজয় দিয়ে দিও। এরপর আবার বলে দিলেন ফামান সাজ্জা সাজ্জা ফিন্নার, যদি এই কাম না করো সে কিন্তু জাহান্নামে যাবা। নবী জীবিত থাকলে তো এই কথাই বলতেন, যেই কথা নবীজি বলে গেছেন হাদিসে, ঠিক না? ব্যাস, এখন আপনারা বুদ্ধিমত্তার সাথে আগাতে পারবেন তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নিজে বললেন সেই দলের মধ্যে লোক আছে এইরকম যাদেরকে একের পর এক হত্যা করে, কিন্তু তারা কখনো অমাবাদ্দালু তাবদীলা, তারা কোনোদিন শপথ পরিবর্তন করে দেড় সারিও পালাইয়া যায় না, আবার তারা কোনোদিন এইরকম চাপে পইরা দল ছেড়েও কোথাও চলে যায় না, ঠিক না বলেন? ব্যাস, তৃতীয় যেই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, এবার সব মিলিয়ে আমরা যদি দেখি তাহলে যেই দলটি এগিয়ে আছে আমরা সেই দলকে আগাই দেব। মনে করেন এই মুহূর্তে, এদিকে তাকান, এই মুহূর্তে ঠিক এগারোটা পাঁচ মিনিট বাজে, যদি আল্লাহর কোরআনের এই একটি দল যদি কোরআনের শাসন কায়েম হয়ে যায়, তাহলে কি আজকে রাতে যতগুলো মাদক কেন্দ্র আছে, ক্লাব আছে, কিংবা যেগুলো বার আছে, এগুলো কি খোলা থাকবে না বন্ধ হয়ে যাবে? যেখানে ইয়াবা, ফেন্সিডিল, কোকেন, তারি, মারজুয়ারা, পেতিডিন, হিরোইন, গাঁজা খাওয়া হয়, এগুলো খোলা থাকবে না বন্ধ হয়ে যাবে? আজকে কমপক্ষে বাংলাদেশে বিভিন্ন শহরে বিভিন্ন জনপদে এক লক্ষ মানুষ তো কমপক্ষে মদ খাইতো। এই যে মদটা বন্ধ হয়ে গেল, এক লক্ষ, এর মধ্যে এক লাখের মধ্যে কমপক্ষে নিরানব্বই হাজারই হইল মুসলমানের সন্তান। তাহলে তারা মদ পান করা থেকে বিরত থাকলো ইসলামী রাষ্ট্রের কারণে। মদ খাইলে যে গুনাহটা কবিরা গুনাহ হতো, সেই গুনাহ থেকে বাইসে গেল, এটাকে পীরের দোয়ায় না ইসলামী রাষ্ট্র কায়েমের কারণে। তাহলে ইসলামী রাষ্ট্র কায়েমের কারণে এক লাখ মানুষ মদ থেকে বেঁচে গেল। এই পিছনে যারা ইসলামের দলটাকে আগাইয়া দেওয়ার জন্য ভোট দিয়েছে, প্রত্যেকের আমল নামায় একটি করে সওয়াব আল্লাহ দান করতে থাকবেন।
আচ্ছা, বাংলাদেশে এক লক্ষ বিশ হাজার প্রস কোয়ার্টার কর্মী আছে, অর্থাৎ যৌন কর্মী যেটাকে বলে, মানে বেশ্যাবৃত্তি করে, টাকার বিনিময় অন্য মানুষের সাথে তার দৈহিক সম্পর্ক গড়ে তোলে, এদেরকে বলে বেশ্যা, প্রস কোয়ার্টার কর্মী। যাই হোক, যৌন কর্মী। এই বাংলাদেশে এক লক্ষ বিশ হাজার, এই এক লক্ষ বিশ হাজারকে একজনে করেও যদি এই রাতে ভোগ করে, তাহলে এক লক্ষ বিশ হাজার খদ্দর আছে। এর মধ্যে কমপক্ষে এক লক্ষ দশ হাজারই হইল মুসলমানের সন্তান। আর এখানে আছে যে দুইজন করে হয়, তাহলে আছে দুই লক্ষ চল্লিশ হাজার, আর ওরা আছে এক লক্ষ বিশ হাজার। মোট কত হয়? তিন লক্ষ ষাট হাজার। এখন যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এই ফ্রোস কোয়ার্টার গুলো খোলা থাকবে না বন্ধ হয়ে যাবে? কেউ কি জেনা করার আর কোনো সুযোগ থাকবে? থাকবে না। তাহলে এই তিন লক্ষ ষাট হাজার মানুষ জেনা থেকে বেঁচে গেল কোন কারণে? ইসলামী রাষ্ট্র কায়েমের কারণে। আমার কথা কি আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে না তো কোনো? বেশ, তাহলে আপনি দেখুন এইরকম জঘন্য জঘন্য গুনাহ থেকে বেঁচে যাবে মানুষগুলো। এই জন্য যদি পীরসাহেব ও মুরব্বী ও চরমনাই ও সরসিনা ও মোকামিয়া ও ফুরফুরা ও আলিয়া ও কওমি ও হেফাজত ও তবলিগ ও অন্যান্য দল যদি আজকে এই মুহূর্তে আপনার কারণে যদি শ্রেষ্ঠ যেই দলটি এগিয়ে আছে, আপনারটা বড় হইতে একটু সময় লাগবে, কিন্তু একটা তো বড় হয়ে গেছে, ওটারে আগাইয়া দেন, আপনারটাও আস্তে আস্তে আবার কাজ করে করে আগাইতে থাকেন, ওইটার চেয়ে আপনারটা বড় হয়ে গেলে তখন নবীর আদেশ হবে, তোমরা এই যে এতদিন বড় ছিলে, তোমরা যখন ছোট হয়ে গেছো, এখন এই বড়টাকে তোমরা সমর্থন দাও। অতএব এই মুহূর্তে যেটা বড় আছে, আমার মনে হয় এই জন্য আল্লাহ নবী বলেছেন ফামান সাদ্দা সাজ্জা ফিন্নার। তার কারণ হচ্ছে বড় দলটিকে যদি ক্ষমতায় না দাও, তাহলে তো এই ফ্রোস কোয়ার্টার খোলাই রয়ে যাবে, সুদ খোলা রয়ে যাবে, ঘুষ খোলা রয়ে যাবে, দুর্নীতি খোলাই রয়ে যাবে, ফ্রোস কোয়ার্টার গুলো খোলা থাকবে, মদের আড্ডাগুলো খোলা থাকবে, ইয়াবা গাঞ্জা খোলা থাকবে। সুতরাং ওই যত গুনাহ হবে তোমার এই এক জ্ঞানের কারণে, তোমার ফতুয়ার কারণে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের ক্ষেত্রে তোমার বাঁকা দৃষ্টির কারণে যেই ক্ষতি হয়েছে, মানুষগুলো আবার গুনায় লিপ্ত হয়েছে, সেই গুনার সমান গুনাহ তোমার মধ্যে আসবে, অতএব তুমি জাহান্নামে যাবে। ফামান সাজ্জা সাজ্জা ফিন্নার।